মঙ্গলবার রাতে বাড়ির সামনে নৃশংসভাবে কুপিয়ে খুন এক ব্যক্তি। রাত 11টা নাগাদ ঘটনাটি ঘটে হাওড়ার ডোমজুড়ের নিউ কলোরাতে। নিহত ব্যক্তি আসামের বাসিন্দা, নাম কুলেন্দ্রনাথ, বয়স 45। দীর্ঘ 4 বছর ধরে সাকরাইলের ধুলোগড়ে 116 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন ইন্ডাস্ট্রিয়াল পার্কে একটি কারখানায় সুপারভাইজারি করতেন। স্ত্রীকে নিয়ে একটি ভাড়া বাড়িতেই থাকতেন ডোমজুড়ের নিউ কলোরা এলাকায়। মঙ্গলবার রাতে কারখানায় ডিউটি সেরে যখন বাড়ি ফিরছিলেন, সেই সময় তিনি আততায়ীর হাতে খুন হন। অন্ধকারের সুযোগ নিয়ে আততায়ী ধারালো অস্ত্রের হাতে তার ওপর ঝাঁপিয়ে পড়ে। বাড়ির সামনেই রাস্তার ওপর রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে। তার শরীরে একাধিক ধারালো অস্ত্রের কোপ রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ডোমজুড় ও সাকরাইল থানার পুলিশ। হাওড়া সিটি পুলিশ উচ্চপদস্থ আধিকারিকরা তদন্তে ছুটে আসে। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। কী কারণে এই খুনের ঘটনা তা স্পষ্ট নয়। পুলিশ একটি খুনের মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। এই ঘটনার পেছনে কারো কোনো ব্যক্তিগত শত্রুতা আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে।
মানে দেখে শকড হয়ে গেছি যে
দেখবেন।
রক্ত।
কি মনে হচ্ছে?
আমি জানি না কিছু।
বাড়িতে কোনো লোক আসতো? কোনো লোক আসতো না। কোথায় কাজ করতো? কিসের কাজ করতো?
লোহার কোম্পানি।
লোহার কোম্পানি। কি কোম্পানির নাম জানেন?
মনকাশিয়া।
হ্যাঁ,
মনকাশিয়া।
কতদিন ধরে কাজ করতো?
অনেকদিন, 15 বছর।
আপনার কি মনে হচ্ছে বলুন তো? শত্রুতা ছিল কেউ?
আপনার কি মনে হচ্ছে কোনো শত্রুতা থাকতে পারে?
হ্যাঁ,
আমি জানি না।
ঠিক আছে, ছেড়ে দিন। আপনার নাম?
সুচিত্রা নাথ।
নাথ।
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়?
আসাম।
বেশি কিছু বলেছে।
হ্যাঁ, এ আমি ঘুমাচ্ছিলুম, এবার এ ডাকছে, বলছে
ছিল বলো কি হয়েছে, কি শুনলে? হ্যাঁ।
আমি ওকে ডাকলাম।
মেজদি ভাই মেজদি ভাই ওঠো না, মার্ডার করে কে আমাদের জানলার সামনে ফেলে দিয়ে গেছে।
হুম।
আমি এই তারপরে আমরা খিল তলা খুলে তারপরে ওদের ঘরে গেলুম, জানলা দিয়ে দেখছিলুম লোকটা রোডেতে পড়ে আছে।
হুম। আচ্ছা।
তারপরে বাইরে বেরিয়ে গিয়ে দেখলুম ওইখানে অনেক রক্ত পড়ে আছে, আর যাইনি, ভয়েতে পালিয়ে এসেছি।
আচ্ছা, ও কি আপনাদের এখানেই থাকে?
হ্যাঁ, ওখানেই থাকে, ভাড়া থাকে উপরে।
ওই তো এরই বাড়িতে।
হ্যাঁ, কি নাম ওটা?
ওর নাম আমরা জানি না।
নাম ফাম জানি না।
দাঁড়ান বলছি, আপনি নাম জানেন না?
না, নাম জানি না।
আচ্ছা, কতদিন আগে ভাড়া, ও কি একা থাকতো?
না, ওর বউ আছে, স্ত্রী আছে।
4 বছর ভাড়া থাকতো।
বউ আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বউটা কোথায় এখন?
বউটাকে নিয়ে গেছে মনে হয়।
বউটাকে নিয়ে গেছে তো।
থানা নিয়ে গেছে।
হ্যাঁ।
ও, আপনার নাম? আপনার নাম?
আলোকলতা মাইতি।
সাহেবা অটো সেন্টার। আপনি কি পুরনো বাইক খুঁজছেন অথবা চার চাকা? চিন্তা ছাড়ুন, আজই চলে আসুন সাহেবা অটো সেন্টারে। এখানে সমস্ত রকমের পুরাতন বাইক সহ চার চাকা গাড়ি সুলভ মূল্যে ক্রয় ও বিক্রয় করা হয়। এছাড়াও গাড়ি ভাড়া দেওয়া হয় এবং নতুন লাইসেন্স ও পুরাতন লাইসেন্স রিনিউ করা হয়। তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা 26 বাস স্ট্যান্ড, হাওড়া, জগৎবল্লভপুর, অথবা যোগাযোগ করুন Sheikh Sofiar Rahman ওরফে কালুতা। যোগাযোগ নম্বর 8597995380।